নমস্কার বন্ধুরা, Green Gardener চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো বন্ধুরা, বেশ কিছুদিন আগেই একটা ছোট্ট ভিডিও করেছিলাম ক্যাকটাসের ওপরে। আজকে আরেকটু বড় ভিডিও, এরপরে আরও বড় ভিডিও আসবে ক্যাকটাসের ওপরে। তো আজকে যেই নার্সারিতে আপনাদের নিয়ে যাব সেটা হলো রমেন্দার নার্সারিতে। এটা হলো কোথায়, আপনারা যদি জিরাট কিংবা বলাগড় আসেন, অর্থাৎ কাটোয়াগামী যে কোনো ট্রেনে আপনারা যদি বলাগড় স্টেশন কিংবা জিরাট নামেন, সবথেকে ভালো হয় জিরাট। জিরাট থেকে দেড় কিলোমিটার দূরে সেনপাড়া বলে একটা জায়গা আছে, সেইখানকার রমেন্দা নার্সারি। আমি নম ফোন নম্বরটা ওপরে দিয়ে দিচ্ছি, আপনারা যোগাযোগ করে নিতে পারেন যারা ক্যাকটাস করেন। ক্যাকটাসের ফুল আজকে আমরা বেশ কিছু দেখব। আর সবথেকে বড় ব্যাপার, দাদার এইখানে আপনারা বিভিন্ন ধরনের অ্যাডেনিয়াম পেয়ে যাবেন। এনার বর্দার ভিডিও এই চ্যানেলে দিয়েছিলাম কিছুদিন আগেই। নার্সারির নাম হলো পুষ্প রানী নার্সারি। রমেন্দার যে নার্সারি, পুষ্পরানী নার্সারি বললেই কিন্তু হবে সেনপাড়াতে। তো আরেকটা সবথেকে দাদার বড় পরিচয় হলো, তিনি একজন হাইব্রিডাইজার। তিনি কিন্তু নতুন নতুন অনেক ধরনের ক্যাকটাস তৈরি করেন এবং তাতে ফুল ফোটান, বিভিন্ন তার ভ্যারাইটি আছে। তো বন্ধুরা চলুন ভিডিওটা ভিডিওটি পুরো দেখি।
বন্ধুরা, আমি রমেন, আর আপনাদেরকে দেখাচ্ছি আমার নার্সারির ফোটা ইচিনোপসিসের একটি ফুল। এই ফুলটি বিভিন্ন রঙের বা বিভিন্ন বর্ণের হয়ে থাকে। যদিও আজকে যে ফুলটি ফুটেছে সেটি এই রকম একটি পিঙ্ক কালারের ফুল। এই ফুলগুলো বিশাল আকার হয়, আয়তনে বেশ বড় হয়, একসঙ্গে তিনটি চারটি করে ফোটে। একটু গাছ বড় হলে দেখুন এটাতেই তিনটে ফুল একসাথে ফুটেছে। কিন্তু সমস্যা হচ্ছে এই ফুলটি খুব ক্ষণস্থায়ী, আর ক্ষণস্থায়ী হলেও অল্প সময়ে যে সৌন্দর্য এরা দিয়ে যায় তা কিন্তু অপরিসীম। এই অল্প সময়ের ফুলটি দেখেও আপনি মুগ্ধ হয়ে যাবেন যখন সকালে উঠে দেখবেন এরকম ইচিনোপসিস ফুল আপনার বাগানে ফুটে আছে। লাল, হলুদ, সবুজ, সরি সবুজ নয় হলুদ, বাই কালার, বিভিন্ন রকমের কালার বা রঙের এই ফুল পাওয়া যায়। এগুলো হাইব্রিড ইচিনোপসিস এবং এই ফুলের চারাও আমার কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলে এই চারা আমার কাছ থেকে অর্ডার করে নিতে পারেন।
অঞ্জুকার ফুল, এটা অঞ্জুকা ভি, তার ফুল। এমনিতেই অঞ্জুকা ক্যাকটাসটা দেখতে খুবই সুন্দর, আর এই সুন্দর ক্যাকটাসের মাথায় যদি একটি ফুল থাকে তার সৌন্দর্য অনেকাংশেই বাড়িয়ে দেয়। সেই অঞ্জুকার ফুল ফুটেছে। এটা মাইরোস্টিগমা। অনেকে অঞ্জুকা এবং মাইরোস্টিগমার পার্থক্য বুঝতে পারেন না, যারা নূতন নূতন ক্যাকটাস করছেন তাদেরকে পাশাপাশি দুটোকে দেখায়। দেখুন অঞ্জুকার ডটগুলো কেমন হয় আর মাইরোস্টিগমার ডটগুলো কেমন হয়। দুজনকার পার্থক্যটা আশা করি বুঝতে পেরেছেন। পাশাপাশি ফুল অনেকটা একই রকমের হয়, ফুল একই রকমের হয়, কিন্তু এদের দেখতে কেমন হয়, গায়ের যে স্কিনটা, সেই স্কিনটা কেমন হয় সেটা দেখলে বোঝা যায় কোনটা অঞ্জুকা। এটা হচ্ছে মাইরোস্টিগমা আর এটা হচ্ছে অঞ্জুকা। এটা কিকো, কিকোর ডিপসগুলো কেটে যায় নুডাম হলে। এটা নর্মাল নুডাম, দেখুন এর ডিপসগুলো দেখুন। আর কিকো দেখুন, কিকোর ডিপসগুলো দেখুন কেমন কেটে গেছে, কাটা কাটা হয়ে আছে। এটাকে কিকো বলা হয়।